চুক্তি মোতাবেক বাংলাদেশকে যে পরিমাণে পানি দেওয়ার কথা সেই পানি পাওয়া যায়নি শুধু তাই না তিস্তা সহ একটা নদীরও নদীতে বাদ দিয়ে পানি প্রবাহ আটকে ফেলেছে ভারত সে দেশের অভ্যন্তরে বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের নদীগুলো সব গেছে মরে নদী আমাদের প্রাণ আমাদের প্রধান যোগাযোগের মাধ্যম জীবিকার প্রোটিনের উৎস সেইটা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ভারত যা বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে সাত নাম্বার পয়েন্ট নানা ধরনের ছল করে ট্যারিফ বসিয়ে ভারতের বাজারে বাংলাদেশি পণ্য ঢুকতে বাধা সৃষ্টি করেছে আর উল্টো বাংলাদেশের বাজার ভারতীয় পণ্য দিয়ে ছয় লাভ করে দিয়েছে ফলে দুই দেশের বাণিজ্যে ভারসাম্যহীনতা দীর্ঘদিন ধরে বিদ্যমান যা বাংলাদেশে অর্থনৈতিক অসন্তোষ সৃষ্টি করেছে আট নাম্বার পয়েন্ট বিএসএফ কর্তৃক বাংলাদেশ সীমান্তে নিয়মিতভাবে ভাবে এদেশের নাগরিকদের হত্যা করা ভারতীয়দের কাছে একটা কৃতিত্বের ঘটনায় পরিণত হয়েছে খুনি হাসিনা নিজে তার স্বরাষ্ট্র সহ অন্যান্য মন্ত্রীরা এমনকি ডিজি সহ বিজেপির শীর্ষ কর্মকর্তারা এই জন্য নিহত এবং আহতদের দায়ী করতেন নির্লজ্জ এই সমস্ত দালালদের কে বুঝাবে যে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার অপরাধে একজন মানুষকে বিনা বিচারে মৃত্যুদণ্ডের দণ্ডিত করা যায় না ইন্ডিয়ার এমন সকল ভয়াবহ অমানবিক আচরণ তাদের প্রতি বাংলাদেশের মানুষের ঘৃণা আকাশ পশ্চি করেছে এবং প্রতিরোধে স্পৃহা গড়ে উঠেছে তাদের আসাম রাজ্যের এনআরসি কার্যক্রম শেষে ভারত সরকার খুবই অনার্য এবং অন্যায়ভাবে সেখানে বাংলাদেশ থেকে অভিবাসী যাওয়ার অভিযোগ তুলে দোষারোপ এবং চাপ সৃষ্টি করেছে শুধু তাই না বিজেপির প্রধান নেতা অমিত শাহ এবং বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখার কথা বলেছে নয় নাম্বার পয়েন্ট শুরু থেকেই ইন্ডিয়া রোহিঙ্গা গণহত্যাকারীদের পক্ষ অবলম্বন করেছে একজন রোহিঙ্গা শরণার্থীকে তারা ভারতীয় সীমানায় ঢুকতে বাশ্রয় নিতে দেয়নি এবং রোহিঙ্গাদের খালি করে দেওয়ার পরে ওই জায়গায় গিয়ে ভারত তার সমস্ত ব্যবসাপাতি নিয়ে বসিয়েছে ব্যবসা বাণিজ্য চলছে তুমুল ভাবে রোহিঙ্গা সমস্যায় ভারত সব সময় মায়ানমারের পক্ষে এবং বাংলাদেশ বিরোধী বৈরী ভূমিকায় অবতীর্ণ হয়েছে দশ নাম্বার খুনি হাসিনার অবৈধ সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখে ইন্ডিয়া তাদের জন্য সুবিধাজনক শর্ত জুড়ে দিয়ে বাংলাদেশের স্বার্থবিরোধী অজস্র চুক্তি স্বাক্ষর করিয়ে রেখেছে বাংলাদেশের সব চুক্তিতে ভারতের পক্ষে লাভ এবং সুবিধাজনক শর্ত লিপিবদ্ধ করা হয়েছে ভারতের বাজারে বৈধভাবে বাংলাদেশি কর্মীদের প্রবেশাধিকার নাই বললেই চলে আর ভারত থেকে লক্ষ লক্ষ পেশাদার বাংলাদেশে এসে চাকরি করে এবং রেমিটেন্স পাঠায় ভারতে শুধু পানি নির্ভরতাই নয় বাংলাদেশের খাদ্য বিদ্যুৎ জ্বালানি নিরাপত্তা ধ্বংস করে দেওয়া হয়েছে এর সবকিছু ইন্ডিয়ার স্বার্থের অধীনে অনুকূলে তাদের করেছে শেখ পদতলে মুজিবের কন্যা খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই সব কিছু মিলিয়ে ইন্ডিয়ার অন্যায় এবং অনার্য আচরণের অজস্র ঘটনা এবং অভিযোগ বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থা এবং বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে উঠে এসেছে যে কারণে বাংলাদেশের উন্নয়ন গণতন্ত্র মানবাধিকার পরিস্থিতি নিয়ে সর্ববহলে উদ্বেগ সৃষ্টি হয়েছিল এই পটভূমিতেই সংগঠিত হয় জুলাই জুলাই বিপ্লব বিপ্লবের লক্ষ্য ছিল হাসিনার উৎখাত শুধু নয় বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান এবং রাষ্ট্রকে নতুনভাবে পুনর্গঠন করা রক্তাক্ত জুলাই গণভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ শুধু শেখ হাসিনার ফেসিবাদী শাসনের কবল থেকে মুক্তি পায়নি একই সঙ্গে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে তার কারণ জগদ্দল পাথরের মতো চেপে বসা একটা ফ্যাসিবাদী দানবীয় সরকার বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ক্ষমতা কুক্ষিগত করে টিকে থাকতে পারছিল তার প্রধান কারণ হাসিনাকে ইন্ডিয়ার সর্বাত্মক সমর্থন এবং সহযোগিতা এই সত্য যারা অস্বীকার করে তারা বাংলাদেশের শত্রু বাংলাদেশের স্বার্থ স্বাধীনতা এবং মর্যাদাকে গুরিয়ে দিয়ে শেখ হাসিনা কার্যত আমাদেরকে ইন্ডিয়ার উপনিবেশ বানিয়ে রেখেছিল। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে এই সত্য এতই স্পষ্ট ছিল যে শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশের মানুষের সামনে ইন্ডিয়া প্রশ্নে একটা অভূতপূর্ব জাতীয় ঐক্যমতের আবির্ভাব ঘটেছে। সফল গণভ সম্পন্ন হওয়ার পরপরই আগস্ট মাসের শেষ ভাগে উজানে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের একটি অংশ প্লাবিত করে বিপ্লব পরবর্তী মুহূর্তে একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে ঠেলে দিয়েছিল ইন্ডিয়া সেই ঘটনায় আমাদের জাতীয় ঐক্যমত আরো শক্তিশালী এবং আরো দৃঢ় হয়েছে আমরা ইস্পাত দৃঢ় গণপ্রতিরক্ষার অভিষেক ঘটতে দেখেছি সেই কঠিন সময় পনেরো বছরের যাবতীয় জুলুম নির্যাতন এবং নিপীড়নে লিপ্তদের সম সহযোগীর প্রতি চাপা দিয়ে বাংলাদেশের মানুষ সকল সম্প্রদায়ের নাগরিকদের নিরাপত্তার স্বার্থকে প্রাধান্য দিয়ে সকলে এক কাতারে জড়ো হয়েছিল ইন্ডিয়ার যাবতীয় প্রপাগান্ডা এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নিয়ে তাদের জঘন্য মিথ্যাচার বিদ্বেষমূলক বানোয়াট প্রচারণা অভাবনীয় সংযম প্রজ্ঞা এবং দূরদর্শিতা দিয়ে বাংলাদেশিরা মোকাবেলা করেছে বিপ্লব পরবর্তী বাংলাদেশের এই অভাবনীয় জাতীয় ঐক্য এবং তা থেকে সৃষ্ট শক্তিকে দুর্বল করতে ইন্ডিয়া বিপুল বিক্রমে বাংলাদেশের বিরুদ্ধে মাইনরিটি কার্ড বা সংখ্যালঘু কার্ড খেলতে শুরু করেছে মিথ্যা নিয়োজিত করেছে তাদের মিডিয়াকে সাথে দিয়েছে পলাতক খুনি ফ্যাসিবাদী শাসকের সহযোগীরা হাসিনা সহ পলাতক বাকশালীরা ইন্ডিয়ায় বসে বাংলাদেশের বিরুদ্ধে এই অপপ্রচারের রসদ জুগিয়ে যাচ্ছে কিভাবে ইন্ডিয়া দৃশ্যত তার সমস্ত রাষ্ট্রশক্তিকে এই কাজে নিয়োজিত করেছে বাংলাদেশে ক্রমাগত অস্থিতিশীলতার তৈরি একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি এখানে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা এবং হুমকির অতিরঞ্জিত মিথ্যা বয়ান দিয়ে তারা বাংলাদেশকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করার একটা রণকৌশল গ্রহণ করেছে ইন্ডিয়ার এই কৌশল বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মূল ধারার রাজনৈতিক দলগুলো আমি তাদের নাম উল্লেখ করে আর তিক্ততা বাড়াতে চাই না গত বছরের শাসনের মাধ্যমে ইন্ডিয়ার উপনিবেশ বানিয়ে বাংলাদেশে রাজত্ব করার যে ব্যবস্থা তারা করেছিল জুলাই অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তীতে তাকে চিরতরে বিদায় জানানোর জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সবাই মিলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি জাতীয় নিরাপত্তার প্রশ্নে ন্যাশনাল চার্টার বা জাতীয় সনদ তৈরি করে তা ঘোষণা করা তারা সেই কাজ করতে চূড়ান্ত ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের এই কাজ যেটাকে বলে ফ্যাসিলিটেট করা সেটা করতেও প্রফেসর ইউনুসের সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে গণপ্রতিরক্ষার নীতি গ্রহণ করে সম্মিলিতভাবে জাতীয় ঐক্যের এক নতুন অবস্থান সৃষ্টি করা উচিত ছিল বিপ্লবের পরেই বাংলাদেশের এই অভাবনীয় জাতীয় ঐক্যকে সংহত না করে তারা শুরু করেছে অনুগ্রহ লাভের সেই পুরনো দেন দরবার তথাকথিত বন্ধুত্ব রক্ষার প্রচেষ্টা শক্ত অবস্থান গ্রহণের দুর্বলতা ইন্ডিয়া প্রশ্নের দৃশ্যমান বিভক্তি প্রকাশের কারণে শত্রুপক্ষ আজ আবার পুরনো কায়দায় বাংলাদেশকে কণ্ঠাসা করার চেষ্টায় সর্বশক্তি প্রয়োগ করে বিজয়ী জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছে কিন্তু ভারত কেন এই সুযোগটা পেল ইন্ডিয়া একটা মিথ্যা প্রচারণার পাশাপাশি যুদ্ধংদেহী মনোভাব প্রদর্শনের জন্য তার সমস্ত রাজনৈতিক দল কংগ্রেস তৃণমূল সহ এমনকি তাদের কমিউনিস্ট পার্টিগুলো সহ সকল প্রতিষ্ঠানকে একত্রিত করতে পারলেও বাংলাদেশের সকল ফ্যাসি বিরোধী রাজনৈতিক দল শক্তি একটা জায়গায় পৌঁছাতে পারেনি এই দুর্বলতায় প্রিয় মাতৃভূমিকে আবার ইন্ডিয়ার মতো হিংস্র নেক্রের হুমকির মুখে ঠেলে দিয়েছে এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আর উল্টো তারাই আমাদেরকে দোষারোপ করে ঐক্য বিনষ্টের ইন্ডিয়া প্রশ্নের লুকোচুরি দ্বিধা ও পুরনো নত যেন যতদিন বজায় থাকবে ততদিন ইন্ডিয়ার সেই আগ্রাসী আচরণ মোকাবেলা করা যাবে না আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের উপরে শত্রুতার আধিপত্য বজায় রাখতে চাইবে ইন্ডিয়া তার বৈশ্বিক প্রভাব খাটিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধ পরিচালনার জন্য মিথ্যা প্রপাগান্ডা এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অব্যাহতভাবে ব্যবহার করে যাবে বাংলাদেশকে তার কলোনির মতো করে ফিরে পেতে চাইবে আবারও হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশ থেকে যে অসম অনার্য এবং একপাক্ষিক সুবিধাগুলো ইন্ডিয়া কুক্রিগত করেছিল তার সবকিছু বজায় রাখার পন্থা হিসাবে একটা বৈরী পরিবেশ এবং যুদ্ধনীতি বজায় রাখবে ইন্ডিয়া এইটা লিখে রাখতে পারেন যারা ভারতের অনুগ্রহ লাভের ইদুর দৌড়ে লিপ্ত হল তারাই বাংলাদেশের সবচেয়ে অ্যান্টি ইন্ডিয়ান ফোর্সকে কণ্ঠাসা করার মিশনে নেমেছে আপনারা দেখেছেন কিভাবে তারা ভারত প্রশ্নে নত যেন নীতি নিয়েছিল আমি সেই সব স্মরণ করিয়ে দিয়ে আর তিক্ততা বাড়াতে চাই না মনে রাখবেন আমি ইলিয়াস বাংলাদেশের ব্যাপক মানুষের সমর্থনে বৃহৎ রাজনৈতিক দলগুলোর দাঁড়িয়ে একরো বিরোধিতা করে যাওয়াতেই ভারত প্রশ্নে সবার সুর সরকারি শুধু না রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে অনেক বেশি স্বচ্ছ এবং শক্ত ভূমিকা নিচ্ছে আলহামদুলিল্লাহ ভারতের এই যুদ্ধের কৌশল এবং অভিষ্ট লক্ষ্য যদি আমরা বুঝতে অক্ষম হই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি তাদের ক্ষমতায় আসার অসুস্থ প্রতিযোগিতায় ভারতের আশীর্বাদ পাওয়াকে দেশের স্বার্থ রক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে তাহলে হাজার হাজার তরুণের তাজা রক্তের বিনিময় অর্জন করা প্রিয় মাতৃভূমির দ্বিতীয় স্বাধীনতা আবারও বিসর্জন দিতে হতে পারে তাহলে আমাদেরকে আবারও পরাধীনতা বরণ করতে হবে হাসিনার চেয়েও খারাপ আরেকটি অপশাসকের কাছে আমাদের জীবন স্বাধীনতা ও ইজ্জত বন্ধক রাখতে বাধ্য হতে হবে আমরা তা চাই না আমরা কোনোদিন তা হতে দেব না আমরা অবশ্যই তা প্রতিরোধ করব জীবন দিয়ে হলেও বাংলাদেশ শুধু একটা ভূখণ্ড না এটি একটি জ্বলন্ত আদর্শ একটা সংগ্রামের প্রতীক হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই মুক্ত মাতৃভূমি আমরা কারো পদতলের সমর্পণ করব না দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই গণভ্যুত্থান এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল ছাত্র জনতার সংস্থাগুলো একসাথে বসে ভবিষ্যতের জন্য এদেশের বৈষম্য বিরোধী উন্নয়নের নীতি কৌশল নির্ধারণ অভিন্ন পররাষ্ট্রনীতি প্রতিরক্ষানীতি প্রতিরক্ষা নীতি প্রণয়ন করতে হবে এটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই গণভ্যত্থান এবং জুলাই বিপ্লব অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতার সংস্থাগুলো বসে তিনটা সনদ লিখতে হবে কি কি উন্নয়নের নীতি পররাষ্ট্রনীতি প্রতিরক্ষা নীতি এই তিনটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি ঐক্য নষ্ট করতেছি বলে যারা চিল্লান দেখে এইটা করতে পারেন কিনা এটা করার হিম্মত হয় কিনা যদি চান এটা লিখে দিতেও পারি ঐক্য ঐক্য করে চিললাম কার ভিত্তিতে ঐক্য কেন ঐক্য সেটা ক্লিয়ার করে বলতে হবে আর এইবার মেহরবানি করে লড়াইয়ের সব স্টেক হোল্ডারদেরকে সম্পৃক্ত করবেন এই তিনটা নীতি লেখার জন্যে এই তিনটা নীতি বা তিনটা সনদ লেখার জন্য জাতীয় ঐক্য তখনই সম্ভব হবে যখন একটা লিখিত বা অলিখিত চুক্তি বা সনদ বা চার্টার থাকে নবী করিম পিস বি আপন একটা চার্টার করছিলেন মদিনা সনদ এই রকম একটা সনদ বানান বাংলাদেশ মুক্ত হয়েছে শুধুমাত্র ভোটের জন্য না বাংলাদেশ মুক্ত হয়েছে একটা নতুন রাষ্ট্রের জন্যে এটা আমাদের জাতীয় মর্যাদার স্বাধীনতা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই লড়াইয়ে আমরা জয়ী হবই দেশবাসীকে আশ্বস্ত করে বলতে চাই আওয়ামী লীগের প্রত্যাবর্তন ভারতীয় আধিপত্যবাদের নতুন অভিষেকের চেষ্টা করলে বাংলাদেশ বুক চিতিয়ে প্রতিরোধ করবে প্রয়োজন হলে আবারও দেব এক নদী রক্ত তবুও সেই আমি শাসনে ভারতের দাসত্বের জীবনে কখনো ফিরে যাব না হয় মুক্ত স্বাধীন মাতৃভূমি অথবা মৃত্যু এর মাঝামাঝি আর কিছু নাই ইনকিলাব জিন্দ